নমস্কার, Happy Hour With Piu তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি হলাম আপনাদের পিউ। আজকের ভিডিওটা আমি যে সারাদিন কি করছি তার ভিডিও কিন্তু নয়। আজকের ভিডিও ভিন্ন স্বাদের ভিডিও। আজকের ভিডিও হচ্ছে ওই যে স্বাদ বললাম, পেট পুজোর ভিডিও। আর তার আগে বলে রাখি, আমি একদম রান্নায় পটু নই, যেটুকু পারি সেটুকুই শেয়ার করলাম। আজকের মেনু হচ্ছে আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য প্রথমেই দরকার আলু, সেটা বুঝতেই পারলেন। আলুটা ভালো করে সেদ্ধ করে হাতে আগে ম্যাশ করে নিতে হবে। তার মধ্যে তারপরে যেটা করতে হবে, একটা পেস্ট বানাতে হবে। টমেটো, জিরে, ধনে আর আদা, রসুন, পেঁয়াজ দিয়ে একটা ভালো মতো পেস্ট বানিয়ে ননস্টিকি কড়াইতে মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো মতো কষে গেলে ওর মধ্যে এবারে ওই ম্যাশ করা আলুটা ওর মধ্যে দিয়ে দিতে হবে এবং এপিট ওপিট খুব ভালো করে আলুটাকে উল্টে পাল্টে ভেজে নিয়ে মশলার সাথে যেন একদম লেপটে যায়, বুঝতে পারলেন? ওইভাবে হয়ে গেলে ওকে ঘুমোতে দিতে হবে, অর্থাৎ ঠান্ডা করতে দিতে হবে। আর উল্টো দিকে আপনাকে করে নিতে হবে ময়দা বা আটার মধ্যে একটু ময়ন দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিয়ে ওটাকে পনেরো থেকে কুড়ি মিনিট একটু স্টে করতে দিতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পনেরো কুড়ি মিনিট পর ওই যে ময়দা মাখাটা কিছুটা নিয়ে ওর মধ্যে পুর ভরে বেলে দিলেই রেডি হয়ে যাবে আলুর পরোটা। আর না হয় এইভাবেও বানাতে পারেন, যেটা আমি করছি, যদিও আমি বললাম টেরা বাঁকা আমার হাতে। প্রথমে একটা রুটি টাইপের বেলে নিতে হবে, তার উপরে ওই পুরের প্রলেপটা দিয়ে দিতে হবে এবং তার উপরে আবার একটা রুটি টাইপের দিয়ে দিতে হবে। দিয়ে এইভাবে আপনারা করতে পারেন দুটোভাবে। দিয়ে কী করবে, কড়ার মধ্যে একটু বাটার বা সাদা তেল দিয়ে এপিট ওপিট সেঁকে নিলেই তৈরি হলো আলুর পরোটা। টাটা।